আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ রবুল আলমিন কোরআনুল করিম এরশাদ করেন সূরা আবাসের মধ্যে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এর অর্থ হলো, কেয়ামতের দিবসে মানুষ তার ভাইকে দেখে পলায়ন করবে, তার মাকে দেখে পলায়ন করবে, তার বাবাকে দেখে পলায়ন করবে, তার স্ত্রীকে দেখে পলায়ন করবে এবং ছেলে সন্তানদেরকে দেখে পলায়ন করবে। এর কারণ হলো, যদি না তারা দুনিয়াতে আত্মীয়তার সম্পর্কের কারণে, রক্তের সম্পর্কের কারণে কোনো নেক আমল চেয়ে বসে, এ কারণে এই ধরনের আত্মীয় স্বজনদেরকে দেখলেই পলায়ন করবে। বোঝা যায় পরকালে কেয়ামতের দিবসে নেক আমলের কত গুরুত্ব, কত মূল্য, কত দাম। সুপ্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে কিছু সহজ আমল শিখিয়েছেন, যে আমলগুলি করলে কেয়ামতের দিন অনেক পাহাড় সমান আমরা নেক আমল নিয়ে উপস্থিত হতে পারবো। আজ আমি একটি ছোট তাসবিহের কথা বলবো, যে তাসবিহটি করলে কেয়ামতের দিন সর্বোত্তম আমল নিয়ে উপস্থিত হওয়া যাবে। এ সম্পর্কিত হাদিসটি এসেছে মুসলিম শরীফ কিতাবে, হাদিস নম্বর 2692। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররাতিন লাম ইয়াতি আহাদুন ইয়াউমাল কিয়ামাতি বিআফজালা মিম্মা জাআ বিহি ইল্লা আহাদুন ক্বালা মিসলা মা ক্বালা আও জাদা আলাইহি। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, কেয়ামতের দিবসে তার চেয়ে উত্তম আমল কেউ নিয়ে উপস্থিত হতে পারবে না। তবে ওই ব্যক্তি পারবে যে ব্যক্তি তার মতন এরকম 100 বার সকালবেলায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে এবং সন্ধ্যাবেলায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়বে অথবা এর চেয়ে বেশি পড়বে। সুপ্রিয় দর্শক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটি পড়া একেবারে সহজ। সকালবেলা 100 বার, সন্ধ্যা 100 বার বা তার চেয়ে বেশি পড়লে কেয়ামতের দিন শ্রেষ্ঠ হওয়া যাবে, সর্বোত্তম আমল নিয়ে উপস্থিত হওয়া যাবে। আল্লাহ তাআলা সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।